Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে তোমার শনিবার 23 ডিসেম্বর। তো দেখো এখন থেকে আমি ভিডিওটি শুরু করছি। উঠেই সকালে আমি কাজ বাজ করতে লেগে গিয়েছি, সকালে যে কাজকর্মগুলো থাকে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে তোমার শনিবার, আর এখন বাজে 9:05। আমি ঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে বিছানা টিছানা সব গুছিয়ে রেডি করে নিয়েছি, ওইখানে সব পরিষ্কার আছে। আর এখানে আমি রান্না করছি। তো পেঁয়াজ একটু বেশি ভাজা হয়ে গিয়েছে, কালো কালো দেখাচ্ছে ওই জন্য। তো আমি এখানে বানাবো ঘুগনি মুড়ি খাওয়ার জন্য। এখানে প্রেশার কুকারে সিদ্ধ করা আছে, এখানে দুধটা অল্প একটু গরম করতে দিয়েছি। এই দুধটা আসলে আমি মরিয়ে দেবো, চাচ্ছি বানাবো। এই যে দেখো দুধটা, এটা একদিনের দুধ, দেখতে পাচ্ছ। আমাদের এখানে গ্রাম তো, তাই জন্য এখানে খুব ভালো দুধ, একদম পিওর দুধ পাওয়া যায়। দুধটা গরম করে করে গরম করে করে এরকম অবস্থা হয়েছে। তাছাড়া আমার হাজব্যান্ড খুব ভালো এই দুধের থেকে যে চাচ্ছি হয় খেতে খুব ভালোবাসে, তো তাই জন্য ওর জন্যই আর কি বানানো। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখো, এটা আমি আমার হাজব্যান্ডের জন্য বানিয়ে রেখেছি। তো চলো দেখাচ্ছি তোমাকে। দেখো, এটা পুরো এই দুধটা মুড়িয়েই বানানো হয়েছে এটা। তো একটা এক ডাব্বা বানানো আছে, তো চেষ্টা যতটা সম্ভব আর কতটা হয় দেখি আর কি। চলো এটা রেখে দিই। চকলেট একটা রয়ে গেছে, এটা ভাই এনেছিল, ভাই এসেছিলো। তো চলো আমি রান্নাবান্না করে নিই। রান্নাবান্না করে আমি একবার যাবো, আজকে একটু বাজার দিকে যাবো। যাবো বলতে আর কি মানে পার্লার যাবো আর কি। দেখতে পাচ্ছি আমার আর আইব্রুর কী অবস্থা, একটু থ্রেডিং করতে যাবো। তো চলো খাওয়া দাওয়া করে মার্কেটে গিয়ে তারপরে কথা হচ্ছে। তো এখানে সমস্ত কাজ বাজ সেরে আমি চলে এলাম এখানে পার্লারে। তো দেখো পার্লারটা ফাঁকাই ছিল আর কি, তো প্লাগ প্লাগ করে নিই। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো অনেকক্ষণ পর এলাম। তো এখানে আমি রান্না চাপিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, এখানে আলু ভাজা করছি, আর ওইখানে চিকেন আছে, চিকেনটা বানাবো। তো দেখো আমি পার্লার গিয়েছিলাম, এখানে থ্রেডিং করে এসেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। মুখটা অনেকটা চেঞ্জ লাগছে থ্রেডিং করতে। চুলটা শ্যাম্পু করে নিয়েছি, ভিজে আছে এখনো পর্যন্ত, গুটিয়ে রেখেছি কারণ কেন রান্না বসাচ্ছি না, ওই জন্য খাবারে চুল পড়বে। তো চলো রান্না বান্না সেরে নিই। ওইখানে মশলা বাটতে আছে, দেখো এখন রেডি করে আছে, পেঁয়াজটা এখনও বাটতে আছে, বাসন ধুতে আছে, এখন অনেক কাজ আছে। আর আজকে মেঘের অবস্থা খুবই খারাপ, এক ফোঁটা রোদ দেয়নি। কাপড় কেচেছি, জানি না শুকনো হবে কি না। তো চলো রান্না বান্না সেরে নিই, তারপর আসছি।
তো দেখো এখানে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ পর বিকেলের দিকে মোটামুটি চলে এলাম। তো এখানে চলে এসেছি আমি ছাদের গাছে জল দিতে। তো আমি ছাদের গাছগুলোতে জল দিয়ে দেবো। তো ভিডিওটা সেরকমভাবে কিছুই শ্যুট করা হয়নি, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো তখন তোমরা এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর হ্যাঁ, ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী একটি সুন্দর ভিডিওর সাথে। আর অবশ্যই পরবর্তী ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমাদেরকে বললামই যে আমার হাজব্যান্ড আসছে, তো নেক্সট ভিডিওতে সেটাই আসবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। আজকের মতন tata.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue.